শুধু ভারতই নয়, বিশ্বের অন্যতম শীর্ষধনী মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির প্রাক-বিবাহের জাঁকজমক অনুষ্ঠানের পর এবার শুরু হতে যাচ্ছে তাদের বিবাহের মূল অনুষ্ঠান। আমন্ত্রিত অতিথিদের বাড়িতে কার্ড পৌঁছে দেওয়াও শুরু হয়ে গেছে ইতোমধ্যে। জানা গেছে, অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের এই বিয়েতে কয়েক হাজার অতিথিকে আমন্ত্রণ করা হয়েছে। তাদের মধ্যে রয়েছে বলিউড জগতের শাহরুখ খান, সালমান খান, আমির খান, অক্ষয় কুমার, রণবীর সিং, রণবীর কাপুর, আলিয়া ভাট, দীপিকা পাড়ুকোন, ক্যাটরিনা কাইফ এবং আরও রয়েছেন কারিনা কাপুর খান, করণ জোহর, জাহ্নবী কাপুর, অজয় দেবগন, কাজল, কারিশমা কাপুর, সারা আলী খান, অনন্যা পান্ডে, বরুণ ধাওয়ান, নাতাশা দালাল, অর্পিতা খান, আয়ুষ শর্মা তারকারা। এছাড়া আরও রয়েছেন ক্রিকেট জগতের MS ধোনির মতো তারকারা। কয়েকদিন আগে সংবাদ সংস্থার তরফে একটি পোস্টে বলা হয়েছিল, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানি অনন্ত রাধিকার বিয়েতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে আমন্ত্রণ জানিয়েছেন। জাঁকজমকের অনুষ্ঠানের মধ্যে নাচ গানের কথা না বললেই নয়। তাদের গ্র্যান্ড রিসেপশন অনুষ্ঠানে প্রায় ৬০ জনের একটি দল নৃত্যানুষ্ঠান পরিবেশন করবেন। পাশাপাশি জোরালো জল্পনা রয়েছে যে অনন্ত আম্বানির বিয়ের এই অনুষ্ঠানে হাজির হচ্ছেন জাস্টিন বিবার। ভারতের মানুষ এমনিতে ব্যয়ের ক্ষেত্রে সচেতন হলেও বিয়ের অনুষ্ঠানে তারা ব্যয় করতে ভালোবাসে। যে শ্রেণীর মানুষই হোক না কেন সবার মধ্যে এই প্রবণতা আছে। ভারতের বিয়ের অনুষ্ঠানের গড় খরচ $15,000, যদিও তাদের বার্ষিক পারিবারিক আয় $5,000, অর্থাৎ বার্ষিক পারিবারিক আয়ের 3 গুণ অর্থ বিয়ের অনুষ্ঠানে ব্যয় হয়। Tasnuva Ahmed, desk report, Vorer Pata.